আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আর সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল বাটন সিলেক্ট করে দিবে। এখানে অলরেডি দেখতে পারছো আমার যে ছোট বাবু আছে তার যে খেলাধুলার স্টাইল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তার টেবিলের উপর বসে খেলাধুলা করতে হবে। দেখো কিছু টমেটো ছিল, টমেটোগুলো নিয়েই উড়াধুরা করে দিচ্ছে দেখো। আর এখানে আমি ফ্রিজে চলে আসলাম, বাচ্চাদের জন্য কিছু হেলদি ফুড তৈরি করব। সেই সাথে রমজানের ইফতারে যদি স্কিন কেয়ারের জন্য একটা চা তৈরি করে নিতে পারি এভাবে, তাহলে কিন্তু স্কিনটা খুবই ভালো থাকবে। সারাদিনের ক্লান্তিতে এক কাপ চা খেলেই শরীরটা চাঙ্গা করে উঠবে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য এখানে ফ্রিজে চলে আসলাম। ফ্রিজে এসেই আমি কিছু এখান থেকে সবজি নিচ্ছি, আর সেই সাথে নিয়ে নিচ্ছি টমেটো, গাজর। এটা দিয়েই কিন্তু দুটো আইটেম তৈরি হবে, একটা বাচ্চাদের জন্য আর একটা হচ্ছে নিজের জন্য। সকাল সকাল এই যে ভাত বসিয়ে দিচ্ছি, আর ভাতটাকে বসিয়ে দিয়েই আমি চলে যাব সেই ফুড তৈরি করার জন্য। আর ভাতটা বসিয়ে দিয়েই আমি অলরেডি এখানে চলে এসেছি। দেখো ভোর সকাল, এটা সকালে উঠে বাবু যখন ঘুম পড়ে তখন আমার কাজগুলো সেরে নিতে হয়। আর রাইস কুকারের ভিতরে যখন বাটি দেওয়া হবে উপর থেকে যদি আমি এভাবে করে মুছে নিই, রাইস কুকারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এখানে এই যে স্কিন কেয়ারের জন্য যে চাটা তৈরি করব এটা হচ্ছে হলুদ চা। আর এই হলুদ চা দিয়েই আজকে আমার স্কিন কেয়ারের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। হলুদ দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা লবঙ্গ, আর সেই সাথে এক টুকরা দারচিনি দিয়ে আমি এখানে এই যে পানিতে যেই বলক চলে এসেছে হলুদটাকে দিয়ে দিচ্ছি। আর সাথে যে মশলাগুলো রেখেছিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এইগুলা দিয়েই আমি সুন্দরভাবে জাল করে নিচ্ছি। আর এভাবে করে জাল করে নিলে কিন্তু খুবই একটা ঘ্রাণ বের হয়, এই স্মেলটা খুবই ভালো। আর এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। আমি কিন্তু এর ভিতরে কোনো চিনি অ্যাড করব না। আর এই যে একটা কাঁচের মগ নিয়ে নিয়েছি, আর এবার মগের ভিতরে একটা স্টিলের চামচ দিয়ে দিচ্ছি। যত বড় গরমই হোক না কেন, কাচের মগে যদি একটা স্টিলের চামচ ভিজিয়ে রাখা হয়, আগে থেকেই দেওয়া হয়, তাহলে গরমটা চামচে টেনে নিয়ে যাবে আর চারপাশ দিয়ে কিন্তু হালকা পরিমাণের গরমটা লেগে যাবে, তাতে কাজটার কোনো ক্ষতি হবে না। দেখো, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুটো টুকরা লেবু স্লাইস করে কেটে। আর এটা কিন্তু খুবই একটা কালার চলে আসে লেবুটা দিলে, আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর লেবুর স্মেলটা অনেক সুন্দর আসে এই চাতে। আর ইফতারের সময় যদি এরকম একটা চা থাকে তোমাদের ইফতারের আয়োজনে, তাহলে কিন্তু খুবই ভালো। আর সারাদিনের ক্লান্তিতে এই চাটা খেলে কিন্তু শরীরের ভিতর অনেক চাঙ্গা করে উঠবে। আর এদিকে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি ইফতারিতে এভাবে করে খেয়ে নিই, আর তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটাতে কোনো গ্যাসের প্রবলেম হবে না, গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম হবে না। আর এখানে এই যে ডিমটা ভাজি করে নিচ্ছি, আর আছে শসা, আর আছে কিছু বাদাম। এভাবে করে কিন্তু যারা ডায়েট করে তাদেরও কিন্তু এরকম করে নেওয়া যায়। আর এখানে এই যে কিছু সালাদ তৈরি করে নিচ্ছি, উপর থেকে টমেটো আর শসা দিয়ে আমি কিন্তু সরিষার তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা একটু পরিমাণ ভেজে নিই, যেহেতু রমজান মাস কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, এর জন্য একটু সরিষার তেলে হালকা ভাপাই নিছি। আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে এই সালাডটা। এর সাথে একটু বিট লবণও দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ইফতারে খুবই একটা সুন্দর একটা জিনিস, এই যে দেখো। আর এদিকে আরেকটা রেসিপি করে নিচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু গাজর, টমেটো, পেঁয়াজ, মরিচ, জিরা সব একসাথে করে ব্লেন্ড করে নিছি। আর এটা হচ্ছে গাজরের যে ভর্তা, ওটা গাজর এভাবে ভর্তা করলে কিন্তু খেতে হেভি টেস্ট। অনেকে আছে গাজরের গন্ধ সহ্য করতে পারে না, তাই কিন্তু আমি এভাবে করে ভর্তা করে নিই, খুবই ভালো লাগে। আর কি বলবো, তোমরা একটু ভর্তা করে দেখবে, সামান্য তেলে একটু কষিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে আমি টমেটোগুলো কেটে নিচ্ছি, কারণ এটা দিয়ে বাবুর জন্য একটা হেলদি ফুড তৈরি করব। রমজান মাসে যেহেতু সব সময়ের জন্য আমরা বড়রা রোজা থাকলে ছোটদের খেতে দিতে হয়, অনেক ঝামেলা হয়ে যায়। তার জন্য এই যে বাবুর আব্বু কিছু লুডুস আইনে দিয়ে গেছে, এটা তোমাদের সাথে শেয়ার করব। যেভাবে রান্না করে যেভাবে বাবুকে খাওয়াই তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে একটা টমেটো কুচি নিয়েছি, একটা গাজর কুচি নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ অর্ধেকটা, তাই চার ফালি করে নিয়েছি। আর এই যে মিনি যে প্যাক আছে, ওই যে বড়টার ভিতরে মিনি যে প্যাক আছে ওখান থেকে একটা নিয়ে নিয়েছি। আর এবার চলে আসছি চুলায়। চুলাতে আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়ে আমি এই যে ভাজি করে নিচ্ছি সব আগে থেকে। আর এভাবে করে ভাজি করে নিলে যে হলুদ দিয়ে দিছি একটু, সাথে হালকা পরিমাণে লবণ, একটা ডিম দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিচ্ছি সেই লুডুস। লুডুসটাকে এভাবে ভাজি করে নিলে ভালো হয়, এটা সিদ্ধ করা লাগবে না। গাজর দিয়ে দিছি, আর দিয়ে এভাবে পানি দিয়ে হালকা আছে আমি এটাকে কুক করে নিব। আর এই দেখো হয়ে গেছে, একটু নরম করে রেখেছি। আর এটা কিন্তু বাবু খুব সহজেই খেয়ে নেবে, আর হেভি টেস্ট, নিজেরাও খাওয়া যায়। আর এই দেখো দিচ্ছি, কিন্তু খাবে না, তারপরেও মুখে একটু নিচ্ছি। এদিকে ইফতারে আমি আর একটু পানীয় যে রেসিপি আছে পানি মতো আর কি, এটা চিয়া সিড ভিজিয়ে আমি এটাকে খেয়ে নিব। কারণ সারাদিন এই যে প্রচণ্ড গরম আসতেছে, আর গরমের ভিতরে যদি ইফতারে এরকম এক গ্লাস চিয়া সিড ভিজানো পানি থাকে তাহলে কিন্তু খেতে অসাধারণও লাগবে, আর গরমের সময় অনেক আরামদায়ক একটা ঠান্ডা পানীয় হবে। আর তোমরাও ট্রাই করে দেখবে। এটা হচ্ছে চিয়া সিড, আর এটা খেলে কোনো প্রকারের গ্যাসেরও প্রবলেম হবে না। তোমরা যদি ইচ্ছা করো এটাতে একটু লেবু দিয়ে খাবে, কারণ লেবু দিয়ে খেলে অনেকের আবার অ্যাসিডিটি হয়। আমি লেবু দিয়ে খাচ্ছি না, এখানে শুধু পানি দিয়ে চিয়া সিড ভিজিয়ে রাখছি। আর ইফতার করার পর এই এক গ্লাস পানি খেয়ে নিব, সারাদিনের যে ক্লান্তি দূর হয়ে যাবে, ক্লান্তি ভাবটা দূর হবে আর কি। আর এটা কিন্তু সামান্য পরিমাণ ভিজিয়ে রাখলে গ্লাস ভর্তি হয়ে যাবে। এই যে ইফতারের সকল যে খাবার আয়োজন করে আমি রাখি, এটা হচ্ছে তোমাদের শেয়ার করলাম। আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।